ওম হম হনুমতে নমঃ। রাধে রাধে বন্ধুরা, আশা করি রাধারানী ও বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik প্রথমেই আপনাদের নিজের চ্যানেল astrodishaa-র পক্ষ থেকে আপনাদের এবং আপনাদের পরিবারের সকলকেই আগত বাংলা নতুন বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের অগ্রিম শুভকামনা জানাই। তার সাথে সাথে আপনাদের নিজের চ্যানেল astrodishaa-য় উপস্থাপিত এপ্রিল দু হাজার পঁচিশের মাসিক রাশি ও লগ্নফল অনুষ্ঠানে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও স্বাগত জানাই। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব এপ্রিল দু হাজার পঁচিশের গ্রহগোচর ও গ্রহের অবস্থানের নিরিখে আপনাদের জীবনে কি প্রভাব পড়তে চলেছে, অর্থাৎ এপ্রিল দু হাজার পঁচিশের মাসিক রাশি ও লগ্নফল, তার সাথে সাথে কি উপায় বা প্রতিকার করলে এই মাস আপনাদের জন্য অনেক শুভ প্রমাণিত হতে পারে তারই বিস্তারিত আলোচনায়। তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি বেশ মনোযোগ সহকারে দেখবেন যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। আর হ্যাঁ, যদি ভিডিওটি দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রিয়জনের মধ্যে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আসুন আর কথা না বাড়িয়ে জেনে নিই এপ্রিল দু হাজার পঁচিশে আপনাদের জীবনে কি কি ইতিবাচক ও নেতিবাচক প্রভাব পড়তে চলেছে তারই বিস্তারিত আলোচনায়। রাশিচক্রের দ্বিতীয় রাশি এবং পৃথ্বীতত্ত্বের রাশি বৃষ। এই রাশির অধিপতি হলেন দৈত্যদের গুরুদেব সর্বশাস্ত্র প্রবক্তা দৈত্যগুরু শুক্রাচার্য। এপ্রিল মাস বৃষ রাশি ও বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ ইতিবাচক ও অনুকূল সময়ই হতে চলেছে। যেহেতু আপনাদের একাদশভাবে ভগবান সূর্যনারায়ণ, গ্রহের যুবরাজ বুধ, ন্যায়াধীশ শনি মহারাজ, দৈত্যগুরু শুক্রাচার্য এবং ছায়াগ্রহ রাহু মহারাজ এই পাঁচটি বড় গ্রহের সংযুক্তিতে পঞ্চগ্রহী যোগ গঠন হবে, যার ফলে এই মাসে আপনাদের আয় বা লাভ উল্লেখযোগ্য হারেই বৃদ্ধি পেতে দেখা যাবে। এমনকি এই মাসে বিভিন্ন মাধ্যম বা সোর্স থেকে আপনাদের অর্থাগম হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। যদিও যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের জন্য এপ্রিল মাস কিছুটা উত্থান পতনে পরিপূর্ণ থাকবে, কারণ এই সময় আপনারা একাধিক ব্যক্তির প্রতি আকর্ষিত হয়ে পড়তে পারেন বা মনে মোহের সঞ্চার হতে পারে। তবে যারা দাম্পত্য জীবনযাপন করছেন এই মাসটি তাদের জন্য তুলনামূলক কম অনুকূলেই থাকবে, কারণ এই মাসে আপনাদের স্বামী অথবা স্ত্রীর স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যা সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে, অর্থাৎ প্রিয়জনের স্বাস্থ্যের অবনতি হতে পারে। তবুও সম্পর্কের মধ্যে পারস্পরিক বোঝাপড়া ও ভালোবাসা বজায় থাকতেই দেখা যাবে। তার পাশাপাশি আপনাদের ব্যক্তিগত জীবনে সুখ ও সন্তুষ্টির অনুভূতি বজায় থাকবে। স্বাস্থ্যগত দিক থেকেও আপনারা বেশ ভালো ফল পাবেন, তবে ছোটোখাটো কোনো স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। যে কোনো সমস্যাই দেখা দিক না কেন তা অবহেলা না করে সেই সম্পর্কে অধিক যত্নবান হতে হবে এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে।
যারা শিক্ষার্থী বিদ্যার্থী বন্ধুরা আছেন, যদিও তাদের জন্য এ মাসটি কিছুটা প্রতিকূল সময়, কারণ অধ্যাবসায় বেশ কিছু কঠিন চ্যালেঞ্জ বা সমস্যার সম্মুখীন এ মাসে আপনারা হতে পারেন। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের অধ্যাবসায়ের প্রতি এবং লক্ষ্য অর্জনের প্রতি দৃঢ় সংকল্পবদ্ধ থাকতে হবে। যারা চাকুরিজীবী তাদের জন্য এই মাসটি বেশ ইতিবাচক ও অনুকূল সময় হতে চলেছে। তার পাশাপাশি ব্যবসায়ীদের জন্য এ মাস বেশ ভালো হবে। এই মাসে আপনারাও ব্যবসায় বিশেষভাবে লাভবান হবেন, এমনকি নতুন গ্রাহক পেতে পারেন বা নতুন কোনো চুক্তি স্বাক্ষরিত হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। দীর্ঘদিন ধরে চলমান কোনো সমস্যা সমাধান বা নিষ্পত্তি করার জন্য আপনাদের একজন ভালো গাইড বা জীবনের সঠিক পথপ্রদর্শক বা দিক নির্দেশকের প্রয়োজন হবে। এমনকি যদি দীর্ঘ সময় ধরে আপনাদের মনে কোনো ইচ্ছা বা অভিলাষা থেকে থাকে, তবে তা পূরণ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, যার ফলে একদিকে যেমন আপনারা মানসিকভাবে খুশি ও প্রফুল্ল থাকবেন, অন্যদিকে আপনাদের আত্মবিশ্বাসও বাড়বে। যেহেতু সম্পূর্ণ মাস ধরেই আপনাদের রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে থাকবেন, তাই তার কৃপা ও আশীর্বাদে আপনাদের সকল কাজই নির্দিষ্ট সময়ের মধ্যে সুসম্পন্ন হতে দেখা যাবে, যার ফলে আপনারা কেবল খুশি হবেন না, বরং আপনাদের জীবন চলার পথ অনেক সুদূর প্রসারী ও প্রশস্ত হতেই দেখা যাবে। আপনারা যারা বিদেশ ভ্রমণের জন্য প্রয়াস প্রচেষ্টা করছেন, মাসের দ্বিতীয়ার্ধে বিদেশ ভ্রমণ সম্পর্কিত কোনো শুভ সংবাদ আপনারা পেতে পারেন এবং যে কাজের উদ্দেশ্যে যাবেন তাতে সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। কেরিয়ার ও কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে এ মাসটি বৃষের জাতক জাতিকাদের বেশ ভালো ও অনুকূল হবে। যেহেতু আপনাদের দশম ভাবের ও ভাগ্যের অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ সারা মাস ধরেই ভগবান সূর্যনারায়ণ, গ্রহের যুবরাজ বুধ, দৈত্যগুরু শুক্রাচার্য ও ছায়াগ্রহ রাহু মহারাজের সাথে একত্রে আপনাদের একাদশভাবে অবস্থান করে পঞ্চগ্রহী যোগের সূচনা করবেন। সেই কারণে কর্মক্ষেত্রে আপনারা বেশ কঠোর পরিশ্রম করবেন। আপনাদের উপরে কাজের চাপও তুলনামূলক বাড়বে, তবে আপনারাও সেই চ্যালেঞ্জ গ্রহণ করে কঠোর পরিশ্রমের মাধ্যমে সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। তবে আপনাদের যে বিষয়ে অধিক যত্নবান থাকতে হবে সেটি হলো এই যে সময়ের আবর্তে যেন আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আপনাদের সম্পর্কে অবনতি না ঘটে বা ত্রুটি বিচ্যুতি না ঘটে। অন্যদিকে যেহেতু সম্পূর্ণ মাস ধরেই আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহের যুবরাজ বুধ আপনাদের একাদশভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই মাসে কর্মক্ষেত্রে বেশ কিছু সমস্যার সম্মুখীন আপনাদের হতে হবে। বিশেষ করে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের সাথে বোঝাপড়াতে কিছু সমস্যা দেখা দিতে পারে। তবে যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতেই উপস্থিত থাকবেন, সেই কারণে আপনাদের সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে অনেকাংশে সাহায্য প্রদান করবেন। অন্যদিকে যেহেতু আপনাদের দ্বিতীয়ভাবে গ্রহের সেনাপতি মঙ্গল অবস্থান করে থাকবেন এবং মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের তৃতীয়ভাবে গোচর করবেন, সেই কারণে মাসের প্রথমার্ধে আপনারা কোনো কারণে কিছুটা রাগান্বিত হয়ে উঠতে পারেন। তবে মাসের দ্বিতীয়ার্ধে মঙ্গল যখন আপনাদের তৃতীয়ভাবে গোচর করবেন সেই সময়ের পর থেকে পরিস্থিতি অনেক অনুকূল হয়ে উঠবে। এমনকি এই সময় আপনাদের সাহস ও বীরত্ব বা পরাক্রম অনেকাংশে বৃদ্ধি পাবে। আপনারাও কঠোর পরিশ্রমের মাধ্যমে কর্মক্ষেত্রে বেশ ইতিবাচক ও অনুকূল ফলাফল পাবেন। যেহেতু মঙ্গল আপনাদের সপ্তম ভাবের অধিপতি, তাই আপনারা যারা ব্যবসা কর্মের সাথে যুক্ত আছেন তারা ব্যবসায় বেশ অনুকূল ও ইতিবাচক ফল পাবেন। তবে যে কোনো ব্যবসায়িক পদক্ষেপ বা ঝুঁকিমূলক পদক্ষেপ বেশ বুঝে শুনে গ্রহণ করতে হবে। একমাত্র এর মাধ্যমেই আপনারা ব্যবসাতে উন্নতি ও অগ্রগতি করতে এবং ব্যবসায় নতুন কিছু অ্যাচিভ করতে সক্ষম হবেন। অর্থনৈতিক জীবনের দৃষ্টিকোণ থেকে এই মাসটি আপনাদের জন্য বেশ অনুকূল ও ইতিবাচক সময় হতে চলেছে। পাশাপাশি এই মাসে আর্থিক লাভ বা মুনাফা বৃদ্ধি পাওয়ার খুব ভালো সম্ভাবনা রয়েছে। যেহেতু আপনাদের একাদশভাবে একসাথে পাঁচটি গ্রহের সমন্বয়ে পঞ্চগ্রহী যোগের সূচনা হবে, তাই এর প্রভাবে আপনাদের জীবনে অর্থের আগমন হবে বা আর্থিক প্রবাহ বজায় থাকতে দেখা যাবে। পাশাপাশি অর্থ উপার্জনের অনেক মাধ্যম আপনাদের সামনে উন্মুক্ত হবে। দীর্ঘ সময় ধরে যদি কোনো অর্থ অনাদায়ী থেকে থাকে তবে এই মাসে তা পুনরুদ্ধার হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। এমনকি পারিবারিক সম্পত্তি থেকেও আপনারা বিশেষভাবে লাভবান হতে পারেন। বিশেষ করে কোনো সম্পত্তি ক্রয় বিক্রয় থেকে ভালো লাভ বা মুনাফা পেতে পারেন। যদি ব্যাংকে দীর্ঘমেয়াদী কোনো টাকা জমা থেকে থাকে তবে তার উপরেও ভালো ইন্টারেস্ট বা সুদ পেতে পারেন। যারা শেয়ার বাজার বিনিয়োগ করেন শেয়ার বাজার থেকেও ভালো অর্থপ্রাপ্তির যোগ আছে। অন্যদিকে যারা ব্যবসা কর্মের সাথে যুক্ত আছেন আপনাদের ব্যবসা থেকেও ভালো আর্থিক লাভ প্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। আবার যারা চাকরির সাথে যুক্ত তারা কর্মক্ষেত্র থেকে কোনো আর্থিক পুরস্কার যেমন ইনসেন্টিভস, রিওয়ার্ডস, অ্যাওয়ার্ডস ইত্যাদি পেতে পারেন। তার সাথে সাথে আংশিক হলেও বেতন বৃদ্ধি হওয়ার প্রবল সম্ভাবনাও রয়েছে, যার ফলে আপনারা আর্থিক দিক থেকে পূর্বের তুলনায় অনেক বেশি দৃঢ় ও শক্তিশালী হয়ে উঠবেন। যে কোনো আর্থিক বিষয়ে ভাগ্যের প্রাধান্য বা সঙ্গ সমর্থন আপনারা পাবেন, যা আপনাদের আর্থিক লাভকে অনেক বাড়িয়ে তুলবে। সামগ্রিকভাবে এই মাসে আপনারা বিভিন্ন উপায় বা মাধ্যম থেকে নানান অর্থনৈতিক সুযোগ সুবিধা পাবেন। মাসের দ্বিতীয়ার্ধে অর্থাৎ চোদ্দ তারিখে যখন ভগবান সূর্যনারায়ণ আপনাদের দ্বাদশভাবে অর্থাৎ তার উচ্চ রাশিতে গোচর করবেন, সেই সময়ের পরে আপনাদের বিদেশ ভ্রমণের বা দূরে কোথাও ভ্রমণের স্বপ্ন পূরণ হতে পারে। যদিও এই ভ্রমণে আপনাদের প্রচুর অর্থ ব্যয় হওয়ারও আশঙ্কা রয়েছে, তবুও আর্থিক পরিস্থিতি এতটাই ভালো থাকবে যে এই ব্যয় আপনাদের অর্থনৈতিক জীবনে তেমন প্রভাব ফেলতে পারবে না বললেই চলে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এপ্রিল মাস বৃষরাশি ও বৃষলগ্নের জাতক জাতিকারা এক প্রকার মিশ্র ফল পাবেন। যদিও তেমন কোনো বড় সমস্যার সম্মুখীন আপনাদের হতে হবে না বললেই চলে। যেহেতু আপনাদের রাশির অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য তার উচ্চ রাশিতে অবস্থান করে থাকবেন, তবে যেহেতু মাসের শুরু থেকে তেরো তারিখ পর্যন্ত শুক্র বিপরীতমুখী বা বক্রী অবস্থায় থাকবেন, সেই কারণে এই সময় আপনাদের কোনো শারীরিক সমস্যা দেখা দিতে পারে। অন্যদিকে যেহেতু আপনাদের অষ্টম ভাবের ও একাদশ ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতেই অবস্থান করে থাকবেন, আবার গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ আপনাদের পঞ্চমভাবে অবস্থান করে থাকবেন এবং পাঁচটি বড় গ্রহ ভগবান সূর্যনারায়ণ, ন্যায়াধীশ শনি মহারাজ, দৈত্যগুরু শুক্রাচার্য গ্রহের যুবরাজ বুধ এবং রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ আপনাদের একাদশভাবে অবস্থান করে পঞ্চগ্রহী যোগের সূচনা করবেন। সেই কারণে এই মাসে আপনারা পেটে ও কানে ব্যথা বা কান সংক্রান্ত কোনো সমস্যা বা সংক্রমণ জাতীয় কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন এবং যা আপনাদের বিরক্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। পাশাপাশি আবহাওয়া বা জলবায়ু পরিবর্তন কারণেও আপনারা বেশ কিছু চ্যালেঞ্জ বা সমস্যার সম্মুখীন হতে পারেন। বিশেষ করে হালকা জ্বর, মাথা ব্যথা ইত্যাদির মতো কোনো সমস্যা আপনাদের বিরক্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। যে কোনো বিষয়ে অতিরিক্ত রাগান্বিত হয়ে যাওয়া এবং উত্তেজনার বশে খুব জোরে কথা বলা ইত্যাদি এড়িয়ে চলার প্রতি যত্নবান থাকতে হবে, অন্যথায় এটি স্নায়ুতন্ত্রের উপরে বেশ প্রভাব ফেলতে পারে। যাই হোক, গ্রহ সমন্বয়ের অবস্থান অনুসারে যদিও এই মাসে আপনারা তেমন বড় কোনো রোগের সম্মুখীন হবেন না বললেই চলে, তবে ছোটোখাটো যে কোনো স্বাস্থ্য সমস্যাকেই উপেক্ষা করা থেকে বিরত থাকতে হবে, বরং সময় মতো যে কোনো স্বাস্থ্য সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার প্রতি মনোযোগী হতে হবে। এর ফলেই আপনারা সুস্বাস্থ্য বজায় রাখতে সক্ষম হবেন। যদি সম্ভব হয় তবে প্রতিদিন মেডিটেশন করার সুঅভ্যাস গড়ে তোলার প্রয়াস প্রচেষ্টা করুন। এর ফলেই আপনারা নিজেদের মানসিক স্বাস্থ্য ও শারীরিক স্বাস্থ্যকে সুদৃঢ় ও শক্তিশালী রাখতে সক্ষম হবেন। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজেদের অথবা আপনাদের প্রিয়জনের জন্মপত্রিকা বিশ্লেষণ করতে চান এবং জীবনে চলমান যে কোনো সমস্যার সমাধান পেতে চান, তাহলে স্ক্রিনে আসা এই নম্বর eight nine eight one three seven two five four five এই নম্বরে যোগাযোগ করতে পারেন। প্রেম জীবনের দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করলে আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, এই মাস আপনাদের প্রেম সম্পর্কের অভ্যন্তরে কিছুটা উত্থান পতনে পরিপূর্ণ থাকবে। যেহেতু গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ সম্পূর্ণ মাস ধরেই আপনাদের পঞ্চমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে সম্পর্কের অভ্যন্তরে আপনারা পারস্পরিক বোঝাপড়ার অভাব অনুভব করতে পারেন এবং একে অপরকে সঠিকভাবে বুঝতে না পারার কারণে সম্পর্কের অভ্যন্তরে কিছুটা টানাপোড়েন তৈরি হতে পারে। অন্যদিকে যেহেতু সম্পূর্ণ মাস ধরেই আপনাদের একাদশভাবে দৈত্যগুরু শুক্রাচার্য ও গ্রহের যুবরাজ বুধ এই দুটি গ্রহ অবস্থান করে সেখান থেকে আপনাদের পঞ্চমভাবে দৃষ্টি দেবেন, সেই কারণে সম্পর্কের মধ্যে প্রেম ও রোমান্স অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। আপনারাও একে অপরের সাথে বেশ ঘনিষ্ঠ মুহূর্ত অতিবাহিত করার প্রতি আগ্রহী হয়ে উঠবেন। এমনকি আপনারা একে অপরের প্রতিটি বিষয়ের প্রতিও বিশেষভাবে মনোযোগ দেবেন বা খেয়াল রাখবেন। কিন্তু যেহেতু এই একাদশভাবে ন্যায়াধীশ শনি মহারাজ, ভগবান সূর্যনারায়ণ ও রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ একত্রে অবস্থান করে আপনাদের পঞ্চম ভাবকে প্রভাবিত করবেন, সেই কারণে যে কোনো ছোটোখাটো বিষয়কে কেন্দ্র করে প্রেম সম্পর্কের অভ্যন্তরে কোনো প্রকার সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে নিজেদের মধ্যে বোধগম্যতার অভাবের কারণে বা একে অপরকে ভুল বোঝার কারণে ঝগড়া, বিবাদ ও মারামারির মতো পরিস্থিতির সৃষ্টি হতে পারে। যেহেতু মাসের শুরুতে মঙ্গল আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করে সেখান থেকে তার দৃষ্টি আপনাদের পঞ্চমভাবে দেবেন, আর এই অবস্থান বা দৃষ্টি বিনিময়ে আপনাদের জন্য খুব একটা ভালো ফল প্রদান করবেন না বললেই চলে। তাই মঙ্গলের প্রভাবে সম্পর্কের অভ্যন্তরে ঝগড়া বিবাদ সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে।
তবে অন্যদিকে যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতেই অবস্থান করে সেখান থেকে আপনাদের পঞ্চমভাবে দৃষ্টি দেবেন, সেই কারণে আপনাদের সম্পর্কের অভ্যন্তরে ইতিবাচকতা বজায় রাখতে অনেকাংশে সহায়তা করবে এবং ধীরে ধীরে পারস্পরিক বোঝাপড়া অনেক উন্নত করে তুলবে। আপনারাও যথাযথভাবে আপনাদের প্রেম সম্পর্ক পরিচালনা করতে সক্ষম হবেন। দাম্পত্য জীবনের দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করলে আপনারা যারা দাম্পত্য সম্পর্কে আবদ্ধ আছেন, যেহেতু আপনাদের সপ্তম ভাবের অধিপতি গ্রহের সেনাপতি মঙ্গল মাসের শুরুতে আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকবেন এবং মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের তৃতীয়ভাবে গোচর করবেন, সেই কারণে আপনাদের প্রিয়জন অর্থাৎ স্বামী অথবা স্ত্রী কোনো প্রকার স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন এবং যা আপনাদের বিরক্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। তবে এপ্রিল মাসের তিন তারিখে মঙ্গল যখন রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে গোচর করবেন, সেই সময়ের পরে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে ইগোর কারণে বা অন্য কোনো সাংসারিক কারণে সংঘাত সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। বিশেষ করে বারোই এপ্রিলে মঙ্গল যখন পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবেন, তারপরে এই সংঘাত বা বিবাদ বৃদ্ধি পেতেই দেখা যাবে। তবে ইতিবাচক দিক হলো এই যে যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতে অবস্থান করে সেখান থেকে আপনাদের সপ্তমভাবে দৃষ্টি দেবেন, সেই কারণে বিবাদ বা সংঘাত যতই বৃদ্ধি পাক না কেন বিবাহ বন্ধনকে রক্ষা করতে অনেকাংশে সহায়তা প্রদান করবে। যদিও উভয়ের মধ্যে মতাদর্শগত মতপার্থক্য চলমান থাকতেই দেখা যাবে। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে এপ্রিল মাস বৃষরাশি ও বৃষলগ্নের জাতক জাতিকাদের পারিবারিক জীবন কিছুটা হলেও উত্থান পতনে পরিপূর্ণ থাকবে। যেহেতু মাসের শুরুতে গৃহের সেনাপতি মঙ্গল আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে পরিবারের সদস্যদের মধ্যে বোঝাপড়া বা সমন্বয়ের অভাব দেখা দিতে পারে এবং যাকে কেন্দ্র করে কোনো সমস্যা সৃষ্টি হতে পারে। আপনাদের মেজাজও কিছুটা হলেও উগ্র হয়ে উঠতে পারে এবং আচরণ রুক্ষ হয়ে যেতে পারে। তবে তিন তারিখের পরে মঙ্গল যখন আপনাদের তৃতীয়ভাবে তার দুর্বল রাশি কর্কট রাশিতে গোচর করবেন, সেই সময়ের পরে আপনাদের ভাই বোনেরা শারীরিক ও মানসিকভাবে স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন। এমনকি এই সময় তার সাথে আপনাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নাও বজায় থাকতে পারে। তাই এই বিষয়ে আপনাদের বেশ যত্নবান হতে হবে। অন্যদিকে যেহেতু আপনাদের চতুর্থ ভাবের অধিপতি ভগবান সূর্যনারায়ণ মাসের শুরুতেই আপনাদের একাদশভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় আপনারা আপনাদের মায়ের থেকে কোনো বিশেষ উপকার বা সাহায্য পেতে পারেন, যার ফলে আপনারা বিশেষভাবে উপকৃতও হবেন। তবে তার স্বাস্থ্যের প্রতি আপনাদের যত্নবান থাকতে হবে, অন্যথায় তার স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। তবে চোদ্দ তারিখের পরে ভগবান সূর্যনারায়ণ যখন আপনাদের দ্বাদশভাবে গোচর করবেন, সেই সময়ের পরে আপনাদের মায়ের স্বাস্থ্যেরও প্রভূত উন্নতি হতেই দেখা যাবে। আপনাদের বাড়িতে বা পরিবারের অভ্যন্তরে সুখের সঞ্চার হতে দেখা যাবে। আবার যেহেতু আপনাদের নবম ও দশম ভাবের অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের একাদশভাবে অবস্থান করে থাকবেন, যার ফলে আপনাদের সাথে আপনাদের বাবার পারস্পরিক দ্বন্দ্ব বা মতভেদ সৃষ্টি হতে পারে এবং যা বেশ বড় আকারও ধারণ করতে পারে। তাই সম্পূর্ণ মাস ধরেই আপনাদের এই বিষয়ে বেশ সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে, যাতে আপনাদের পারিবারিক জীবন বেশ সুচারুভাবে চলে বা পরিচালিত হয় তার জন্য প্রয়াস প্রচেষ্টা করতে হবে। তবে ইতিবাচক দিক হলো এই যে, যেহেতু সম্পূর্ণ মাস ধরেই দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতে অবস্থান করে থাকবেন, তাই তার সাহায্যে বা কৃপায় আপনারা জীবনের সঠিক দিক নির্দেশনাও পাবেন, যা আপনাদের পারিবারিক জীবনকে সুখী ও খুশি রাখতে অনেকাংশে সহায়তা প্রদান করবে। এবারে যদি প্রতিকার বা উপায়ের বিষয়ে আলোচনা করা হয়, তবে গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে বৃষরাশি ও বৃষলগ্নের জাতক জাতিকারা প্রত্যেক দিন একশো আট বার করে শুক্রের বীজ মন্ত্রে জপ করুন। প্রতিদিন শ্রী হনুমানজির দর্শন করে দিন শুরু করুন এবং শুদ্ধতা ও সাত্ত্বিকতা বজায় রেখে হনুমান স্তবাদি ও হনুমান চালিসার পাঠ করুন। প্রত্যেক বুধবার করে ভগবান শ্রী গণেশকে এগারোটি দুর্বাঙ্কুর নিবেদন করে তার পূজা আরাধনা করুন এবং যে কোনো মন্দিরে কালো তিল দান করুন। প্রত্যেক শনিবার করে যে কোনো শনি মহারাজের মন্দিরে সরিষার তেলের প্রদীপ প্রজ্বলন করে পূজা নিবেদন করুন। তো বন্ধুরা, এই ছিল বৃষরাশি ও বৃষলগ্নের জাতক জাতিকাদের এপ্রিল দু হাজার পঁচিশের মাসিক ভবিষ্যবাণী। নানা প্রকার জ্যোতিষ সম্বন্ধীয় তথ্য পেতে এবং জীবনের সঠিক দিক নির্দেশনা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজি ও রাধারানীর কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।